এই আয়াত সূরা ইউনুস আয়াত নম্বর 62। আল্লাহ বলেছেন, যারা নাকি আমার আল্লাহর ওলি, আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও ভয় নাই। এখন আল্লাহর ওলি কে? কোন আলিম আল্লাহর ওলি, না কোনো পীর আল্লাহর ওলি, না কোনো দরবেশ আল্লাহর ওলি? কে আল্লাহর ওলি? আল্লাহর ওলির কিছুগুলা আলামত আছে। এখন আলা হজরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরেলভী ফতোয়া রেজবিয়াত লিখেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা নকল করে উনি ফতোয়া রেজবিয়াত লিখেছেন, ওমা তাখাজাল্লাহু ওলিয়ান জাহিলান, আল্লাহ তাবারক তাআলা কোনো জাহিলক, কোনো মূর্খক ওলি বানায় না। যদি ওলি বানায়, তাহলে প্রথম ইলিম দিব, প্রথম শিক্ষা দিব, তারপরে আল্লাহর ওলি বানাবো। তো ওলি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওলি তাকে কওয়া হয় যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। ওলি কারে বলা হয়? যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, তাক ওলি বলে কওয়া হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওলি তারে কওয়া হয় যার মুখ মুবারক হালদিয়া রং হবে, যার চোখের মধ্যে পানি থাকবে, অর্থাৎ যেই ব্যক্তি নাকি আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা শুনে চোখ দিয়ে পানি বাইর হবে, যার পেট সবসময় ভুকা থাকবে, অর্থাৎ খানা খাবে কিন্তু কম করে খাবে। ইলমে তাসাউফের মধ্যে ওলি তারে কওয়া হয় যেই নাকি আল্লাহর ধ্যানত, আল্লাহর নূর নিজের দিলের মধ্যে চমকে তুলে, তার নাম হইল আল্লাহর ওলি। এখন আমার নবীর মহব্বত যার সঙ্গে আছে, এশকে রসুল যার সঙ্গে আছে, তাকেও আল্লাহর ওলি বলি কওয়া হয়। এখন আল্লাহর নবী এর বিষয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবী কি? নবীর মহব্বত রাখলে তাই কি বলেছেন যে হযরত আবু বকর, উনার নাম ছিল আবু বকর, যখন এশকে রাসূল ভিতরে এসে গেল, এশকে মোহাব্বত ওনার ভিতরে এসে গেল, এখন ওনার নাম আবু বকর নয়, ওনার নাম সিদ্দিকে আকবর। বলেন সুবহানাল্লাহ। প্রথম আবু বকর ছিল, যখন এশকে রাসূল হয়ে গেল, এশকে মহব্বতে ডুবে গেল, এখন আবু বকরের নাম আবু বকর না, এখন আবু বকরের নাম সিদ্দিকে আকবর হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। উমর ফারুক, উমর নাম ছিল, যখন নবীর মহব্বত, নবীর এশকে যখন ডুবে গেল, এখন উমরের নাম উমর না, উমরের নাম ফারুক আব্দুল্লাহ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
হযরত আলী তো আলী ছিল, যখন এশকে রসুল আলীর ভিতরে ঢুকে গেল, এখন আলীর নাম মওলা আলী হয়ে গেল। আলীর নাম কি হলো? মওলা আলী হয়ে গেল। হযরত উসমান, উসমান গনি ছিল, যখন এশকে মহব্বত হযরত উসমানের গনি ঢুকে গেল, এখন উসমানের নাম হলো জুনুন নুরাইন, জুনুন নুরাইন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মিসরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন দেখেছিলেন, দেখার সঙ্গে সঙ্গে জুলেখাকে বলেছিল, ও জুলেখা, দুনিয়ার মধ্যে বহুত মানুষ ছিল, বহুত সৌন্দর্য মানুষ ছিল, হে জুলেখা, তুমি কি দুনিয়ার মধ্যে আর কোন বলল, হে জুলেখা, তুমি বলে দাও, বলে দাও, মিসরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে যদি এক নজর দেখে, দেখার সঙ্গে সঙ্গে তারা নিজের হাত কাটে ফেলবে, গম পাবে না। আল্লাহ হুকুম দিল, হে ইউসুফ, তুমি মিসরের মেয়ে যতগুলো আছে প্রত্যেকটার হাতে হাতে একটা করে লিম্বু দিবা আর হাতের মধ্যে একটা করে ছুরি দিবা। যখন ছুরি দিবা, ইউসুফ আলাইহিস সালাম ওদের সম্মুখ দিয়ে পার হয়ে যাবে। যখন পার হয়ে যাবে, মেয়েরা করছে কি, ওই মিসরের মেয়েরা হাতের মধ্যে একটা করে ছুরি নিছে আর একটা করে লিম্বু নিছে। আল্লাহর হুকুম, আল্লাহ বলেছে, হে ইউসুফ, তুমি ওই মিসরের মেয়েগুলোর সম্মুখ দিয়ে তুমি পার হয়ে যাও। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন পার হয়ে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে মিসরের মেয়েরা নিজের হাত কেটে ফেলেছে, হাত কাটার খবর রাখে নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবীকে যদি ওই মিসরের মেয়েরা দেখলো হয়, তাহলে হাত কাটার বলতে নিজের দিল কাটে ফেলতো।
সুবহানাল্লাহ।
তাই আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, নবীর মহব্বত, নবীর ইশকের নাম হলো আবু বকর সিদ্দিক, নবীর ইশকের নাম হলো ফারুকে আব্দুল্লাহ, নবীর ইশকের নাম হলো মৌলা আলী, নবীর ইশকের নাম হলো জুনুন নুরাইন, নবীর ইশকের নাম হলো গাউসে আজম, নবীর একটা মহব্বতের নাম হলো ইমাম আহমদ রেজা খা। আমি একটা আরো 2 মিনিট সময় নিতে চাই যে বেরেলি শরীফ আলা হজরত ইমাম আহমদ রেজা খা, আজকে আসামের মানুষ বহুতে আলা হজরতের নামই জানে না। আলা হজরত কে? আপনার মতো আমার মতো মানুষ নয়। আমি বলি না যে দুনিয়ার মধ্যে কি উনি আল্লাহর ওলি, এই জন্য উনাকে মানতে হয় যে নবীর মহব্বত কেমন করে করতে হয়। এই মহব্বত যদি কেউ শিখাইছে তাহলে আলা হজরত ইমাম আহমদ রেজা শিখাইছে। এই সুন্নিয়তর পরিচয় হলো ইমাম আহমদ রেজা খা। আহমদ রেজা খা আপনার মতো আমাদের মতো একজন মানুষ নয়। ইমাম আহমদ রেজা খা ফাজিল বেরেলভি আলাইহি রহমা এইরকম একজন কামিল ওলি ছিলেন। একটা ইউপির একটা জায়গার নাম আছিল রামপুর, সেই জায়গায় নবাবগুল্লার জায়গা ছিল। এই ঘটনাটা আমি শেষ করে আমি ইনশাআল্লাহ বিদায় নেব। আলা হজরত ইমাম আহমদ রেজা খা যখন রামপুরে একটা জায়গা ছিল, সেই রামপুরের নবাব ছিল, নবাবে একজন মুফতি ছিল এরশাদ হুসেন রামপুরি নাম। বেরেলির থেকে আরো 70-80 টাকা ভাড়া, সেই জায়গাটার নাম হলো রামপুর। আমি এই ঘটনাটা শেষ করে ইনশাল্লাহ বিদায় নেব। আলা হজরত ইমাম আহমদ রেজা খা যখন এরশাদ হোসেন যখন ফতুয়া দিলেন, ফতুয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তখন নবাব সাহেব বলল, এই ফতুয়া তাসদিক করার জন্য আরো বহুত মুফতির দরকার আছে, ফতুয়াটা শুদ্ধ হয়েছে কি নাই। তখন এই ফতুয়া নেবার জন্য রামপুরের মধ্যে যত মুফতি আছিল সব মুফতি তাসদিক করছে, এই ফতুয়া শুদ্ধ হয়ে গেছে, আমাদের কোনো ইখতিলাফ নাই, আমাদের কোনো মতভেদ নাই। লাস্টে বেরেলি শরীফে আসলেন। বেরেলি শরীফে আসে ওই সময় কোনো আলিম ছিল না, কোনো মুফতি ছিল না। বেরেলি শরীফ আসে আলা হজরতের বাবা নকি আলী খা তখন মৌলানা ছিলেন, মৌলানার কাছে ফতোয়া নিয়ে আসলেন। তখন যখন ফতোয়া নিয়ে আসলেন, আসি বললেন, হুজুর, আমরা রামপুরের মধ্যে যত মুফতি আছে প্রত্যেক মুফতিরই আমরা এই ফতোয়ার মধ্যে সহি নিয়েছি, কিন্তু হুজুর এখন আপনি এই মুফতির মধ্যে এই ফতোয়ার মধ্যে ফতোয়া দেন। নকি আলী সাহেব বললেন, আমি এই ফতোয়া দিব না, এই ফতোয়া দিব না। আমার রুমের মধ্যে যায় দেখো একজন মৌলবী আছে, ওই মৌলবীর কাছে যায় জিজ্ঞাসা করো, নিশ্চয় উনি ফতোয়া দিবেন।
যায় দেখে ওই রামপুর থেকে যে ব্যক্তি ফতোয়া নিয়ে বেড়াইছে, যায় দেখে আলা হজরতের নকি আলী সাহেব, উনার যে ছেলে ছিল, ওই রুমের মধ্যে যায় দেখে কোনো মুফতি নাই, কোনো মানুষ নাই। মানুষটা আবার ঘুরে আসে বলে, নকি আলী সাহেবের কাছে যায় বলে, হুজুর, আপনি যে রুমের মধ্যে পাঠাইছেন সেই রুমের মধ্যে কোনো মুফতি দেখলাম না, কোনো মুফতি দেখলাম না, একজন ছেলে বয়ে আছে। কয়, ওটাই তো মুফতি, তুমি ওর কাছেই ফতুয়া নাও। তখন সেই ব্যক্তি বলল, হুজুর, আমি সেই ছেলের কাছে ফতুয়া নিবে আসি নাই, আপনি বেরেলি শরীফের মধ্যে একজন নামি কামি একজন আলিম, আমি আপনার কাছে ফতুয়া নিবার এসেছি। আলা হজরতের তখন বয়স ছিল কত জানেন? আলা হজরতের বয়স ছিল মাত্র 14 বছর। আলা হজরতে সব মুফতি, রামপুরের মধ্যে যত মুফতি আছিল ওই ফতুয়ার মধ্যে সবাই সহি দিয়েছে, বেরেলি শরীফের মধ্যে যত মুফতি আছিল সবাই সহি দিয়েছে, কিন্তু আলা হজরত ওই মুফতি ওই ফতুয়ার মধ্যে সহি দেয় নাই। তার কারণ হলো এটাই, আলা হজরতে ফতুয়া পড়ার সাথেই ফতুয়ার মধ্যে ভুল পাইছে যে আমি এই ফতুয়ার মধ্যে সহি করব না। আলা হজরতে আরেকটা ফতুয়া লিখলো, ফতুয়া লিখি ওই ফতুয়া ভুল বলে উনি আরেকটা ফতুয়া লিখে দিলেন। যখন লিখে দিলেন ওই ফতুয়া নিয়ে রামপুর গেলেন। রামপুরের মুফতি সবাই বসলো, বসে মশওয়ারা করলো কোন ব্যক্তি, যেই ব্যক্তি নাকি আমাদের ফতুয়া ভুল ধরেছে। কয় একজন মুফতি ছেলে মানুষ, তার বয়স হলে 14 বছর, এই 14 বছরের মুফতি আমার ঘরে ফতুয়া ভুল ধরছে। তো আলা হজরত আপনার মতন আমাদের মতন কোনো সাধারণ মানুষ ছিল না। আলা হজরত ইমাম মাহমুদ রেজা খাঁ, যার নাম ইশকে রসুল ওনার ভিতরে আছে, উনি ইন্তেকালের সময় বলছিল, হে আমার মুরিদান, আমার যখন ইন্তেকাল হবে আমার কবরটা তোমরা মাথা পর্যন্ত কবরটা খান দিও। আলা হজরতের মুরিদানে বলছিল, হুজুর, কবর তো সিনা পর্যন্ত খান্দা আছে, কবর তো নাভি পর্যন্ত খান্দা আছে, হুজুর আপনি কেন মাথা পর্যন্ত খানবার দিলেন? আলা হজরত বলেছিল, আমি জন্ম থেকে নবীর প্রতি আশিক ছিলাম, আমি যখন কবরে চলে যাব নবী আমার কবরে আসি হাজির হবে। আমি দুনিয়ার মধ্যে যেরকম নবীকে সম্মান জানাইছি, নবীকে মহব্বত করেছি, আমি যখন মক্কায় গেছি মক্কা শরীফের নবীর রোজার কাছে যায় দাঁড়ায় দাঁড়ায় নবীর শানে শের লিখেছি। আমি যতই জায়গাত গেছি নবীর শানে আমি শের লিখেছি, গজল লিখেছি, কিন্তু আমার যখন মৃত্যু হবে, আমার যখন ইন্তিকাল হবে, আমি কবরের মধ্যে যখন আমার নবী আসবে, আমি আলা হজরতে কবরের মধ্যে শুয়ে শুয়ে আমি সম্মান করব না। আলা হজরত যখন কবরে আসবে, নবী যখন কবরে আসবে, আমি আলা হজরত নবীর সম্মানের জন্য যাতে দাঁড়ায় যেতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
মারহাবা। যা হোক, হুজুর বহুত অল্প সময়ের ভিতরে কোরআন হাদিস থেকে ভালো ভালো বয়ান।